আসসালামু আলাইকুম। H S C পঁচিশ ব্যাচ কিংবা অ্যাডমিশনের যে কোনো ব্যাচ আর কি, অ্যাডমিশনের ব্যাচ, বাট এটা এটা একটা টাইমলেস ভিডিও, অর্থাৎ যে কোনো ব্যাচের জন্য এটা রিলিভেন্ট, ঠিক আছে? বাট পঁচিশ ব্যাচকে নিয়ে আমি কথাগুলো বলতেছি, যে কোনো অ্যাডমিশন ব্যাচ যাবে। তো একটা ব্যাপার হয় কি জানো, এটা প্রতি বছরই হয়, এবং এই যে একদম একদম লাস্ট টাইম যেটা, লাইক ধরো সার্কুলারগুলো দেওয়া শুরু করছে বা দিয়ে দিছে, অ্যাটলিস্ট তুমি ডেটগুলো জানো, এবং যে কোনো পরীক্ষায় যেগুলো তুমি ভর্তি পরীক্ষায় বসবা, এগুলো তোমার হাতের মোটামুটি দুই মাসেরও কম স্প্যানে আছে, মানে দুই মাস বলাটা অন্যায়, মাসখানেকের স্প্যানে আছে। এই সিচুয়েশনে যায় প্রতি বছরই ভর্তি যোদ্ধারা দুইটা সিদ্ধান্ত নেয়। এই দুইটা সিদ্ধান্ত তার পুরা অ্যাডমিশন টেস্টের রেজাল্টটাকে ঘুরায় দেয়। যেহেতু আমাদের প্রত্যেকেরই বাবা মা, অর্থাৎ আমার আঙ্কেল আন্টি আর কি, অ্যাডমিশন সিজনে আমাদের কাছ থেকে একটা খুব ভালো রেজাল্ট এক্সপেক্ট করে, এবং আমার কাছে মনে হয় তাদের হক আছে আমাদের কাছে যে কোনো কিছু চাওয়া। যেহেতু তারা চাচ্ছেন, আমার কাছে মনে হয় তাদের জন্য হইলে আমরা এটা পরিশ্রম করব। এটার বাস্তবতা কি না এটা নিয়ে চিন্তা করা অবভিয়াসলি উচিত, কিন্তু এটা এখন না, তাদের হকটা আমরা একটু পূরণ করি। সেই ক্ষেত্রে দুইটা জাস্ট সিদ্ধান্ত, দুইটা সিদ্ধান্ত বলতে একটা সুতায় গাঁথা জিনিসটা, কেউ বামে যাবে কেউ ডানে যাবে, অর্থাৎ কেউ হ্যাঁ কেউ না বলবে। এবং এই সিদ্ধান্তটা দিয়ে BUET এর ভাইয়া, চুয়েটের ভাইয়া, কুয়েটের ভাইয়া, রুয়েটের ভাইয়া, বুটেক্স, আইইউটি, এমআইএসটি, বিইউপি, ঢাবি, জাবি, রাবি, কৃষি, গুচ্ছ, যেখানে তুমি ভাইয়াদের দেখতেছো তার প্রত্যেকে এই সময় সিদ্ধান্তটা নেয়। এবং এইটা এমন একটা টাইম, অর্থাৎ এমন একটা ক্রুশাল টাইম, মানে আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি জাস্ট নভেম্বরের শুরু, সো হিসাবে হচ্ছে বললাম দুই মাসের স্প্যান, এর থেকে যদি সিদ্ধান্তটা কেউ পরে নেয়, রিকভারির রেট হচ্ছে তোমার zero point zero zero one পার্সেন্টে হয়ে যায়, মানে সম্ভব না আর কি বলতে পারো। রিকভারিটা ধরো দুই লাখে একজন রিকভারি করতে পারে, বাট এই টাইমটাতেই তারা সিদ্ধান্তটা নেয়। তুমি আমাকে প্রশ্ন করতে পারো ভাইয়া সিদ্ধান্তটা কি? তো সিদ্ধান্তটা কি বলার আগে আমি এতটুকু মেকশোর করবো যে তোমার মধ্যে এটা ওয়েট আসতেছে কিনা, অর্থাৎ তুমি এটার গুরুত্বটা অনুধাবন করতে পারতেছো কিনা। একটু ছোট্ট কিছু কথা বলতে হবে তোমাকে। যখন আমাদের অ্যাডমিশন সিজনটা শুরু হইলো, আমি যখন রেকর্ড করতেছি পঁচিশ ব্যাচ এখন রেলিভেন্ট, তো পঁচিশ ব্যাচ যখন অ্যাডমিশন সিজনে ঢুকলো, একদম শুরুর দিকেই দেশের টপ টপ যতগুলা বড় বড় এডটেকগুলো আছে কিংবা কোচিং সেন্টার আছে, সবাই কিন্তু আমরা ওই ওইসব দিকে গেলাম। যাওয়ার পরে আমরা আমাদের পড়াশোনা শুরু করলাম। তো দেখা যায় কি ভাই, কোচিং সেন্টারগুলো বা এডটেকগুলো কিন্তু মেইন টার্গেট থেকে টপার বের করা, এই কারণে তাদেরকে আমরা টপ এডটেক বলতেছি, because তারা টপার বের করে। তো যেহেতু তাদের টার্গেটই থাকে <clears throat> topper বের করা, শুরুতেই দেখা যায় তারা তোমাকে কনসেপ্ট বুক পড়তে বলবে, প্রিপারেশন বুক পড়তে বলবে, প্র্যাকটিস বুক পড়তে বলবে, এক্সামের প্যারা থাকে এবং তুখোর ব্যাচের মতো ব্যাপার থাকে। এখন তুখোর ব্যাচ আমি শুধুমাত্র উদ্ভাসকে বলতেছি না, তুমি name anything, Udvash, H S B P, যে কোনো নাম তুমি নিতে পারো, সবগুলোর ক্ষেত্রে এই ব্যাপারটা সত্য। তো শুরুর দিকে হয় কি, একটা ছেলে জাস্ট এইচএসসি দিয়ে আসছে, তার আসলে ম্যাচুরিটি কত, সে আসলে কতটুকু বোঝে এবং তার বিগত বছর সম্পর্কে তার কতটুকু আইডিয়া আছে, খুব একটা আইডিয়া আসলে তার মধ্যে থাকে না। যার কারণে দেখা যায় কি, যে ছেলেটা ধরো BUET এর টপে যাবে, একদম ধরো টপ টেনে যাবে, এই ছেলেটা যে জন্মগতভাবেই আলাদা, এই ছেলেটা যে জেনেটিক্যালি ট্যালেন্টেড, এই ছেলেটা যে শুধু BUET এ না, সে ঢাবি যাবে রাবি যেখানেই বসবে টপ থ্রিতে থাকবে, এই জ্ঞানটা সে হয়তো পেটে থাকে বাট মুখে বা মাথায় আসে না। তো তখন দেখা যায় কি, হয়তো খুব কঠিন একটা কনসেপ্ট পড়াচ্ছে কিংবা খুব বিশাল একটা ম্যাথ করাচ্ছে, যেটা আসলে তিন মিনিট না তিরিশ মিনিট দিলেও সলভ করা পসিবল না, কিন্তু আমরা কোনো একটা কারণে তখন বিলিভ করা শুরু করি যে ভাই আমিও তিন মিনিটে পারবো, বাট আমরা কিন্তু এটা প্র্যাকটিসও করতেছি না। এখন সমস্যাটা হয় কি ভাই, টপারের জায়গা তো ছোট, টপ টেন দশজন মাত্র। এখন আমার কাছে মনে হয় না যে এই কথাটা কেউ বলতে পারবে যে যে ধরো BUET চুয়েট কুয়েট রুয়েট যেখানেই বলো না কেন, বা ঢাবি যাবে ঢাবি যেটাই বলো, টপ টেনের মানুষগুলাই খালি মানুষ, বাকিরা কেউ মানুষ না, গাধা গরু, এটা কিন্তু কেউ বলতে পারবে না। অর্থাৎ আমি বিশ্বাস করি যে শুধুমাত্র দশজনকে নিয়ে চিন্তা করলে হবে না, বাকিদেরকে নিয়েও চিন্তা করতে হবে এবং এই সিদ্ধান্তগুলো তাদেরকে নিজেদের নিতে হয়। তো শুরুর দিকে হয় কি, ম্যাচুরিটি থাকে না, সবাই একে তালে যাওয়া শুরু করে। একটু রিলেট করাই দিই, তুমি যখন ছোট ছিলা তখন তুমি কিন্তু অনেক কিছু হইতে চাইছো, কেউ ফুটবল খেলতে চাইছো, কেউ ক্রিকেট খেলতে চাইছো, ক্রিকেটার হইতে চাইছো, কেউ মেবি বিজনেসম্যান হইতে চাইছো, কেউ কর্পোরেটে যেতে চাইছো, এক একজন এক একটা চিন্তা করছে। এখন তখন তুমি কিন্তু এইভাবে চিন্তা করতে না যে আমি কোনটা পারবো, তখন আমরা এইভাবে চিন্তা করতাম যে মানুষ কি কি হইতেছে, রাইট? সো আমরা নিজেদের সম্পর্কে এই ম্যাচুরিটিটা তখন ছিল না। বাট তুমি যদি একটা ভার্সিটিতে পড়ুয়া সেকেন্ড ইয়ারের বাচ্চাকেও জিজ্ঞাসা করো, সেকেন্ড ইয়ারের ভাইয়াকে জিজ্ঞাসা করো, আমার কাছে ছোট তাই জিজ্ঞাসা করো, তারা এটা বলবে, ও দেখবে খুব এক্স্যাক্ট উত্তর তোমাকে দিবে। আইদার বলবে ব্যবসা করবো, নাহলে বলবে কর্পোরেটে যাবো। একদম ও জানে আর কি যে সে কোথায় যাইতে চায়। কারণ হচ্ছে ম্যাচুরিটি। সো অ্যাডমিশন সিজনের একদম লাস্ট দুই মাস আগে যায় আমাদের মধ্যে একটা ম্যাচুরিটি আসে, সেটা হইতেছে আমি কি অ্যাডমিশন টপার হইতে চাই নাকি আমি অ্যাডমিশনে কোনো রকম একটা চান্স পাইতে চাই। এবং এই যে ডিসিশনটা, এই ডিসিশনটা মানে এই প্রশ্নটা তোমার মাথায় আসে, আমি জানি বারবার যে আমি কি টপ করবো না চান্স পাবো, টপ করবো না চান্স পাবো, কার মাথায় আসে না? পিক এনিবাডি। তুমি এক লাখ পোলাপান ধরলে এক লাখ পোলাপানের মাথায় এটা ঘুরে, দিনে অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশ বার ঘুরে যে আমি কি টপ করবো না চান্স পাবো। কিন্তু সবাই এটার উত্তর দেয় না। যেই পাঁচ ছয় হাজার মানুষ, যেই বিশ তিরিশ হাজার মানুষ এইটাকে নিয়ে চিন্তা করে উত্তরটা বাইর করে এবং সেই অনুযায়ী স্টেপ নেয়, তারাই শুধুমাত্র চান্সটা পায়। ওই যে আমি বললাম দুইটা সিদ্ধান্ত, একটা সূত্রে গাথা, সূত্রটা বুঝো। প্রশ্নটা হচ্ছে এইটা, আমি চাইতেছিটা কি সৃষ্টিকর্তা আল্লাহর কাছে, আমি কি চান্স চাচ্ছি নাকি আমি টপ করতে চাচ্ছি? যদি আমি টপ করতে চাই, দুই মাসে কোনো ভার্সিটিতে টপ করা পসিবল না। সো তখন থেকে চিন্তা করতে হবে যে আচ্ছা আমি এতদিন পর্যন্ত কতটুকু গুছাইতে পারছি, কতটুকু পড়ছি।
এখন আমি দুই মাসে কি করতে পারবো? এমন কখনোই হবে না যে তুমি আহামরি কিছুই করো নাই, ধুম করে দুই মাসে টপ করবা। দেখো, দুই মাসে বা দেড় মাসে বা এক মাসেও অনেক ভার্সিটিতে লাস্টের দিকে হইলেও একটা চান্স পাওয়া যায়, এবং তুমি যদি খুব ভালো মতো পরিশ্রম করতে পারো, যেটা আমাদের সেকেন্ড পার্ট ভিডিওর, তুমিও দেখবা একটা ভালো সিট নিয়ে আসতে পারবা। মানে হয়তো তুমি টপ টেন পাবা না, বাট হয়তো তুমি টপ ফাইভ হান্ড্রেড পাইতে পারো, টপ টু হান্ড্রেড পাইতে পারো। ধরে নিচ্ছে তুমি আহামরি কিছু পড়ো নাই, এটা পসিবল। কিন্তু টপ করা কখনোই পসিবল না। ইভেন তুমি BUET এও চান্স পাইতে চাও, কুয়েটে চাও, চুয়েটে চাও, ঢাবিতে চাও, এইসব জায়গাতেও টপ করা দুই মাসে পসিবল না যদি তুমি আগে পড়ে না আসো। তখন তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হয় যে আমি কি আসলে টপ করা পাবলিক হইতে পারবো, নাকি আমাকে চান্সের দিকে ফোকাস করা উচিত। সো এখন এই জায়গাটাতে মনে করো তুমি সিদ্ধান্ত নিলা, মেজরিটি মানুষের এটাই ভাবার কথা এবং ভাববে তারাই যে ভাই আমি তো আসলে টপ করা পাবলিক না, কারণ সে যদি টপ করা পাবলিক হইতোই তাহলে তার মাথায় প্রশ্নটা আসতোই না, কারণ তার অলরেডি সব শেষ, তার সবই শেষ। তোমাদেরকে আমি অভয় দিচ্ছি যে, বা আমি তোমাকে সাহস দিতে পারি একদম রেয়ার মানে রিয়েল সাহস, সেটা হচ্ছে এটা যে ভাই টপ তো টপ টেন দশজন, তাই না? সব ভার্সিটি মিলাও মিলাইলেও দেখবা ওই যে বিশ জন থেকে তিরিশ জনের মতো মানুষ থাকে যারা আর কি টপ করতেছে, বাট অ্যাডমিশন ক্যান্ডিডেট তো কয়েক লাখ, অ্যাডমিশন ক্যান্ডিডেট তো কয়েক লাখ। সো বাকিরা তো বাকিরাও তো মানুষ, বাকিরাও তো ভালো করবে, বাকিরাও তো আমার মতো, আমাদের মতো, আমরা আমরা নর্মাল মানুষ, আমরা তো কিছু একটা করবো। তখন আমাদেরকে চিন্তা করতে হবে যে অ্যাডমিশনে আসে কি। শুরুর দিকে যখন আমি একটা এরকম ভিডিও দেই যে তুমি যদি BUET এরও প্রশ্ন প্যাটার্ন দেখো, কুয়েট চুয়েট রুয়েট ঢাবি যাবে রাবি যেটা দেখো না কেন, তুমি দেখবা যে বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন থেকে ষাট থেকে আশি ভাগ চলে আসে। আবারও বলতেছি, ষাট থেকে আশি ভাগ চলে আসে বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন থেকে। অর্থাৎ কেউ যদি তোমরা চান্স পাইতে চাও তাহলে কোশ্চেন ব্যাংকটাকে ঠিকঠাক মতো পড়ো এবং এটাকে কম্প্যাক্ট করে রাখো, যেন পরীক্ষার আগের রাতে গোছাতে পারো, পরীক্ষার আগের রাতে সহজে রিভাইজ দিতে পারো। এইটা তোমার চান্স নিশ্চিত করবে। এরপরে তুমি যদি র্যাঙ্ক চাও, go for concept book, go for practice book, go for Tukhor batch, go for big big concepts. But আগে তো তোমার চান্স, আগে তোমার বেসমেন্টটা, তাই না? এই রিয়েলাইজেশনটা ওর তখন থাকে না। তখন ওকে বললেও আসলে কথাটা শুইনাও শুনতে চায় না, মনে করে যে ভাই না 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 না। কিন্তু এই সময়ে আইসা আমি এই কথাটা যদি যার দিকে তীর ছুড়বো সেই শুনবে যে হ্যাঁ না ভাই এটা সত্য। এবং তুমি দেখবা এডটেকের ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল ভাইয়া, সিনিয়র থেকে জুনিয়র, তুমি যাকে পিক করবা সবাই বলবে লাস্ট টাইমে এসে ভাই এখন তোমাকে বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন দেখতে হবে। তোমাকে আমি আমার নিজের অভিজ্ঞতা বলি। চব্বিশ ব্যাচের সময়, মানে তোমাদের এক্স্যাক্ট সিনিয়র ভাইয়াদের সময় আমরা কি করলাম জানো, আমাদের কোর্সগুলো লঞ্চ করলাম একদম অ্যাডমিশনের আগে আইসা, তাও রুটিনও দিছি এরকম টাইমে। এই যে এখন যখন ভিডিওটা বানাচ্ছি, তুমি কি জানো পঁচিশ ব্যাচের আপডেট কি? মানে আমি ইন্টারেস্টিং কিছু পার্ট তোমারে বলি, মানে আমার বলতে ইচ্ছা করতেছে, শোনো। পঁচিশ ব্যাচের আপডেট কি, আমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক ব্যাচে শেষ করলাম কি ফিজিক্স ফার্স্ট পেপারের মাত্র চ্যাপ্টার সেভেন পর্যন্ত আসছি, অর্থাৎ ভেক্টর, নিউটনের মেকানিক্স, কাজ ক্ষমতা, গ্র্যাভিটি, চ্যাপ্টার সেভেন, অর্থাৎ পাঁচটা ক্লাস।
পাঁচটা ক্লাসের ডিউরেশন কত করে ভাই? এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ বা বিশ মিনিট বা দেড় ঘন্টা ম্যাক্সিমাম, এক থেকে দেড় ঘন্টার মধ্যে। সো টোটাল এখানে কন্টেন্টই আছে পাঁচ ছয় ঘন্টার। কেউ যদি টু এক্স দিয়ে দেখে, সে চাইলেই একদিনে দুই তিন ঘন্টা বসে শেষ করে ফেলতে পারে। তার মানে তুমি বুঝতে পারতেছো আমরা ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস অনেক লেটে শুরু করছি। এবং ঠিক একইভাবে ভার্সিটির ক্লাস কবে থেকে শুরু জানো? এই যে আমি যখন ভিডিও রেকর্ড করতেছি এই সোমবার থেকে শুরু, বুঝতেছো? সো সোমবারে আমার ক্লাস আছে এবং সোমবারে আমার ইঞ্জিনিয়ারিং ক্লাসও আছে। সো জিনিসটা বুঝতেছো? আমি লাস্টের দিকে শুরু করি কেন? সো আমি বলতেছিলাম একটা অভিজ্ঞতার কথা বলবো। তো তোমাদের চব্বিশ ব্যাচের ভাইয়ের ক্ষেত্রে একটা এরকম হয়েছিল, অনেকগুলা, মানে পাঁচ ছয়টা তো হবে, আমার নিজের মনে আছে, তখন আমি হেল্পলাইনে অনেক বেশি বসতাম। এখন তার হেল্পলাইনে বসার সময় পাই না, কারণ মেসেজের চাপ একটু বেশি থাকে, তোমরা বুঝো এটা। অ্যান্ড আমি অনেক ধরনের কাজ করি কন্টেন্টের বাইরেও, কিন্তু তখন সময় থাকতো। তো তখন আমি দেখতাম যে আমি কেন রুটিন দিচ্ছে না, এটা নিয়ে তিন চারটা ছেলে বা মেয়ে মন খারাপ করতেছে যে ভাই রুটিন দিচ্ছেন না কেন, ক্লাস কবে শুরু করবেন। আমি রুটিনটা দিতাম একদম শেষ টাইমে যায়, লাইক ধরো এই যে এখন যেরকম টাইম, এই টাইমে আমরা ব্যাচগুলো শুরু করি, মানে আমাদের কাজই এটা, আমরা করি এটা। সো এই কারণে তোমাকে অভয় দিলাম যে তুমি পারবা। সো রুটিনটা দিলাম, ক্লাসগুলো করলো। দেখা যায় আমাদের যে কোনো এই ধরনের কোর্সের ক্লাস আমরা সর্বোচ্চ তিন থেকে চার সপ্তাহে শেষ করি, অর্থাৎ দিনের হিসেবে বললে বিশ থেকে তিরিশ দিনে আমাদের এই পুরো কোর্স কম্প্যাক্ট হয়ে যায়। মানে ফিজিক্স, ম্যাথস এবং কেমিস্ট্রির সাজেশনও তোমার যা লাগবে, ভার্সিটির ক্ষেত্রে বাংলা ইংলিশ যা লাগে তোমার, বায়োলজি যা সাজেশন লাগে, ফিজিক্স ম্যাথসও পুরো কোশ্চেন ব্যাংক সলভ করে দেয়, আগের সিজনে করছি। আর এখন আমরা কেমিস্ট্রি, বাংলা, ইংলিশ, বায়োলজি এগুলোরও কিন্তু সাজেশন দিয়ে দিচ্ছি। তোমার এর বাইরে কিছু নাই, তোমার চান্স পাওয়ার জন্য ভিত্তিটা এখানে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওই একই ছেলে যে একটু মন খারাপ করছিল যে ভাই কেন দিচ্ছেন না, এই কিন্তু এই ক্লাসগুলোর পরে এসে আমাকে বলতো যে ভাই ড্যাম, এক মাস আগে পুরো জিনিস ছিল অগোছালো, যেই ষাট থেকে আশি পার্সেন্ট পরীক্ষায় আসে ওইগুলোই আমার ধরা হয় নাই, আমি অনেক কঠিন জিনিসটা বসেছিলাম, আমি লিটারালি এক মাসের মাথায় আলহামদুলিল্লাহ পুরাটা কভার করে ফেলছি। এবং আমাদের লাস্ট সিজনের অ্যাডমিশন রেট তোমরা জানো, আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইছে সাত, আবার ভুলে গেছে, সাতশো থেকে আটশোর মাঝখানে, ভার্সিটিতে চান্স পাইছে ছয়শো থেকে সাতশোর মাঝখানে। এবং তোমার মনে হইতে পারে যে ভাই আমরা কি, তোমরা জানো এটা, আমরা তো আর দশ হাজার স্টুডেন্ট নিয়ে কাজ করি না, আমরা স্টুডেন্ট কত, হাজারের হাজার প্লাস প্লাস। তো এক হাজারের স্টুডেন্ট থেকে সাতশো প্লাস চান্স পাওয়ানো, এটা তুমি বুঝতে পারতেছো, এটা কিন্তু প্রায় literally success rate seventy percent up. এর থেকে ইন্ডিয়া বলো বাংলাদেশ বলো, আদর্শ সাকসেস রেট ধরা হয় টেন পার্সেন্ট। অর্থাৎ কোনো কোচিং সেন্টারে যদি ধরো বিশ হাজার স্টুডেন্ট থাকে টোটাল, তাদের দুই হাজারের মতো চান্স পায়, এটা হলো আইডিয়াল, মানে অর্থাৎ সে ভালো। সেখানে আমাদের সাকসেস রেট সেভেন্টি পার্সেন্ট, এবং এটা লিটারালি একটা এক মাস ব্যাপী কোর্সের থ্রুতে। অর্থাৎ ধরো এই যে আজকে নভেম্বরের শুরু, এখন যে কোর্সের আমরা ক্লাসগুলো নিতেছি ডিসেম্বরের মধ্যে জিনিসটা কম্প্যাক্ট, কভার্ড, ক্লিয়ার।
আমি তোমাকে অভয় দিয়ে বলতেছি, আমার কাজই এইটা, আমার হোল টিমের কাজই এটা। আমাদের এখানে বিশ থেকে তিরিশ জনের একটা বলতে পারো টিম, আরও বেশি হবে, বাট পার্মানেন্ট এমপ্লয়ি তোমাকে আমি বললাম আলহামদুলিল্লাহ। আমাদের কাজই এটা, বছরকে বছর আমরা এই কাজটাই করি যে লাস্ট টাইমে আসা যেই বাচ্চাগুলা আসলে শুধুমাত্র চান্স পাইতে চায়, তার একটু ধরে গুছায় দেওয়া, তার একটু গ্রুম করে দেওয়া, তার যা যা লাগবে এক্স্যাক্টলি ততটুকু দাগায় দেওয়া। এই যে ঘন্টাখানেকের ক্লাস, এটার পিছনে দেখা যায় আমাদের দুই দিন তিন দিন রিসার্চ। এত রিসার্চ কেন লাগতেছে? কারণ আমরা জানি আমাদের কাছে টপার আসবে না, আমাকে আমাকে টপার আসবে না, আমার কাছে কোনো স্টার মানে টপার আসবে না, আমার কাছে আসবে এরকম স্টুডেন্ট যার পড়ার অনেক বাজে অবস্থা, দিশেহারা অবস্থা, পড়ছে বাট গোছানো নাই কিছু, জানে না কি পড়বে, কই থেকে আসবে। ও আসার পরে ওরে আমার টার্গেট থাকবে ওরে একটা স্টার স্টুডেন্ট বানানো। আমাদের কাছে কোনো স্টার টিচার কখনো ছিল না, এখনও নাই, আমি নিজেও কেউ না। বাট আমাদের কাছে অসংখ্য স্টার স্টুডেন্ট আছে যারা BUET এ, চুয়েটে, কুয়েটে, রুয়েটে, ঢাবি যাবে রাবি অনেকখানে আছে, এবং তাদের কাছ থেকে আমি অনেকভাবে অনেকভাবে আমার এডটেক প্ল্যাটফর্ম থেকে শুরু করে আমার নিজস্ব পড়ালেখার ক্ষেত্রে কিন্তু তাদেরকে আমি হেল্প করতে পারি, অর্থাৎ আমার নিজের পড়ালেখার লাইফে আমি তাদেরকে হেল্প করি। সো আমরা এই লেভেলে কানেক্টেড হয়ে গেছি আলহামদুলিল্লাহ। So we build star students. So ওইখান থেকে আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে আজকে এই রাতে এই ভিডিওটা পজ কইরা যে তুমি কি টপার হইতে চাও, তুমি কি টপার হইতে আদৌ পারবা, নাকি তোমার কোনো রকম একটা সিট চাই, নাকি তোমার টপ ফাইভ হান্ড্রেড হইলেই হয়ে যায়। যদি তুমি টপার হইতে না চাও, এর বাদে তোমার যে কোনো উত্তর তোমার মাথায় আসে, আমি তোমাকে একদম ভরসা দিয়ে বলতে পারি, আমরা এই এই যে এইখান থেকেই কিন্তু আমাদের মোটামুটি ক্লাসগুলো শুরু করি এবং এটা আমরা বছরকে বছর করতেছি। And I can assure you, আমার কাজই এটা, আমি এটা করছি। তোমার থেকে অনেক বাজে সিচুয়েশনের বাচ্চা কাচ্চারা আমরা BUET এর মেকানিক্যালে দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। অনেক বাচ্চা বাজে বাচ্চা কাচ্চাদের একদম কিচ্ছু পড়ে না, ওকে আমরা ঢাবির ফার্মেসিতে দিছি, ঢাবির সিএসসিতে দিছি, ঢাবির জেনেটিক্যালে দিছি। জেনেটিক্যালের সংখ্যাটা খুবই কম, হয়তো হাতে গোনা হবে, কিন্তু লাইক ধরো ঢাবির টপ ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেডে থাকলে যেরকম সাবজেক্ট পাওয়া যায়, অহরহ দিছে, মানে আমি গুণে শেষ করতে পারবো না। আমরা এই কাজ করি। সো আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি নিজে ভিডিওতে কথা দিয়ে বলতেছি, এখন তোমার ডিসিশন নেওয়ার পালা। তুমি কি বড় বড় নতুন কঠিন জিনিস যেগুলো অলরেডি পড়ে ফেলছো এটার মধ্যেই থাকবা, নাকি এখন কোশ্চেন ব্যাংকটাকে গোছাবা? গোছাবা, not exactly পড়া, পড়লে হবে না, ওইটাকে পড়ার মাঝখানে অ্যানালাইসিস করে গুছায় কম্প্যাক্ট করতে হবে, যতটা ছোট আমাদের এক ঘন্টার ক্লাসের স্লাইডগুলো হয়। এবং এটা যথেষ্ট পরিশ্রমের, আমরা এক একটা ক্লাস করতে যেরকম দুই তিন দিন লাগে, তোমাকেও এই পরিশ্রমটা দিতে হবে। যদি সময় কোনোভাবে নাও বাইর হয়, তারপরেও তোমাকে বানাইতে হবে। প্রয়োজন পড়লে যা করো, আল্লাহর কাছে চাও, বাট সিক হেল্প, যেভাবে হোক সিক হেল্প, আল্লাহ তোমাকে উসিলা বের করে দিবেন।
ঠিক আছে? That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আমার কাছে মনে হয়েছে কথাগুলো বলা দরকার, কারণ এই ভিডিওটা দেখে যারা যারা সিদ্ধান্তটা ঠিক নিতে পারবে, আমি এতটুকু কনফার্ম ইনশাআল্লাহ তার যদি প্রচেষ্টায় বারাকা থাকে, সে ইনশাআল্লাহ একটা সিট নিয়ে আসবে, অ্যাটলিস্ট বাপ মার হকটা পূরণ করবে। That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।